বংশের পূর্বপুরুষদের কল্যাণ কামনা করাই হচ্ছে যোগ্য বংশধরদের একমাত্র কর্তব্য। বংশধরদের কর্তব্য, সে পুত্র হোক, নাতি হোক, নাতনি হোক, আমরা যারা আছি আমাদের পূর্বপুরুষগণ তারা কি গোবিন্দ চরণে উপনীত হয়েছে? এমন কর্ম কি তারা করেছিল, না তাদের কোনো ভুলের কারণে তারা নরক যন্ত্রণা ভোগ করছে? আগে এই সন্ধানটা আমাদের বের করতে হবে খুঁজে। আমার বংশধররা পূর্বপুরুষগণ কি ধার্মিক ছিলেন না অধার্মিক ছিলেন? তারা সাধু ছিলেন না চোর ছিলেন? তাদের ভাগ্যে হয়তোবা কোনো কারণবশত গোবিন্দ ভজন করার সময় হয়নি কিংবা করতে পারেনি, কিন্তু আমি সেই বংশে জন্ম নিয়ে গোবিন্দের কৃপায় আমার মন কিছুটা গোবিন্দ বলে কাঁদতে শিখেছে, আমার মন কিছুটা সাধুসঙ্গ করতে শিখেছে। এখন আমি আমার জন্য শুধু চিন্তা করব, এটা আমার কর্তব্য নয়। আমি যে বংশে জন্ম নিয়েছি, বংশের পূর্বপুরুষগণ যদি খারাপও হয়ে থাকে, যদি এমন কোনো বিষয় আমার জানা থাকে, তাহলে আগে আমার এই জীবনের দ্বারা নিজের কল্যাণের চিন্তা না করে বংশের পূর্বপুরুষদের নরক থেকে উদ্ধার করাই হচ্ছে বংশধরদের একমাত্র কর্তব্য। এই জন্য একটা মাত্র সৎ, নিষ্ঠাবান, কৃষ্ণ ভক্ত, গুরু ভক্ত সন্তান যদি কোনো বংশে আসে, এর চেয়ে বড় আনন্দের, বড় পাওয়ার গুরু গোবিন্দের কাছে আর কিছু থাকে না। আমরা বুঝি না, তাই আমরা যেটা দিয়েছে সেটা শুধু আমার বংশকে নয়, সারা বিশ্বকেই আলোর পথ দেখাতে পারে। অথচ সেটাকে আমরা পিছনে ফেলে, সেটাকে তাচ্ছিল্য তুচ্ছল্য ভাবে অবহেলার দৃষ্টিতে দেখে আমরা দেখি কোন ছেলে কোটি কোটি টাকা উপার্জন করে, কোন ছেলে বড় ব্যারিস্টার হয়েছে, কে নেতা হয়েছে, কে বড় সম্মান অর্জন করেছে, আমরা এটা চিন্তা করি। কিন্তু যাদের কথা চিন্তা করি দূর সময়ে তারা যে আমাকে উদ্ধার করতে পারবে না, কেননা উদ্ধারের একমাত্র মালিক হচ্ছেন আমার গুরু গোবিন্দ। যাদের কথা ভাবছি তাদের সঙ্গে গুরু গোবিন্দের কোনো সম্পর্ক নেই। গুরু গোবিন্দের সম্পর্ক যাদের সঙ্গে আছে তাকে দূরে রেখেছি, কিন্তু এই দূরে রাখা বংশধর একদিন আমার কল্যাণে আসতে পারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছেন, যেখানে দেখিবে ছাই উড়িয়ে দেখিবে তাই, পেলেও পেতে পারো অমূল্য রতন।
এই ছেলেপেলেরা এই মাতা বাগদেবীর পূজা উপলক্ষে এমন আয়োজন করবে, এটা কি দুই বছর, এক বছর, ছয় মাস পূর্বে আপনারা কেউ ভেবেছিলেন? ভাবেননি। পূজা হয়েছে কিন্তু এমন আয়োজন হয়নি। সুসময় এসেছে, গোবিন্দের কৃপা হয়েছে, তাই ভাগবত দিয়ে এই জায়গাটাকে ধন্য করলেন। এমনও হতে পারে ওদের মন যদি এইভাবে থাকে, গোবিন্দের কৃপা এখানে আরো এর চেয়ে বড় কিছু হলে একদিন হতে পারে। পরিবেশটা তো হওয়ারই মতো, নাকি? বৃন্দাবনটা হওয়ারই মতো জায়গা এটা। এই জন্য কার দ্বারা কি হবে এটা কখনো বলা যায় না। চেষ্টা সকলকেই চালিয়ে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয়, কণ্ঠ আছে, দেহ আছে, সুর আছে, যে সুরে ভগবানকে লাভ করা যাবে সেই সুধাময় কণ্ঠ দিয়ে সকাল সন্ধ্যায় একবার মধুস্বরে কৃষ্ণ নাম আমরা করি না, আমরা করতে শিখি না। জানো, স্বর্গে যারা কৃষ্ণ নাম করবার যোগ্যতা লাভ করেও কৃষ্ণ নাম করেনি, কণ্ঠটাকে সঠিক কাজে ব্যবহার করেনি, তারাই এই জগতে বধির হয়ে বোবা হয়ে জন্ম নিয়েছে, বোবা হয়ে তারা জন্ম নিয়েছে। এই জন্য আমাদের কণ্ঠখানা দিয়েছে। নিরানব্বই বার তুমি আন কথা বলো, দুঃখ নেই, কিন্তু একবার অন্তত গোবিন্দের কথা বলো। কেননা এই জগতে যত কথাই বলো না কেন, আমার গোবিন্দের কথার উপরে আর কোনো কথা হতে পারে না। যত কথাই তুমি শোনো না কেন, আমার গোবিন্দের কথা না শুনলে তোমার যে শোনার কান হবে না। যত জায়গা তুমি যাও না কেন, আমার গোবিন্দের ভক্তের বাজারে না আসলে তুমি যে ভক্ত হতে পারবে না। যত কিছু নয়নে দেখো না কেন, আমার গুরু গোবিন্দের রূপ যদি এই নয়নে প্রাণ মন প্রাণ খুলে দেখতে না পারো, তাহলে তোমার এই নয়নের কোনো সার্থকতা আসবে না। পদ দিয়ে যত জায়গা যাও না কেন, গুরুর কাছে, গোবিন্দের কাছে, এই গোবিন্দের ভক্ত সাধুগুরু বৈষ্ণবের বাজারে যদি যেতে না পারো, এই পদ কোনো সার্থকতা হবে না। আমরা তো প্রত্যেকেই ভজনযোগ্য দেহ পেয়েছি, কিন্তু সেই দেহখানা আমরা সঠিক মার্গে কাজে লাগাচ্ছি না। এটা আমাদের ব্যর্থতা।
এখনো বদন পেয়েছি, কণ্ঠ পেয়েছি, একটু সুরে বাবা কৃষ্ণ নাম করতে পারি, তাতে কৃষ্ণ বশ হয়ে যাবে। আরে কৃষ্ণ তো দয়ার সাগর নাকি, তাই না? অনাথের নাথ, দয়াল দীনবন্ধু আমার গোবিন্দ, তার কথা বাদ দিই। এই সুরের ঝঙ্কারে কৃষ্ণ নামে পাষণ্ড কত এক এক করে উদ্ধার হয়ে যায়নি, জগামাধা উদ্ধার হয়নি। লক্ষ্যহীরা সারাটা জীবন দেহটা বিক্রি করে খেয়েছে পতিতালয়, সেই লক্ষ্যহীরাও হরিদাসের বদনে কৃষ্ণ নাম সুরের ঝঙ্কারে মোহিত হয়ে তার পশু স্বভাব বিসর্জন দিয়ে পরবর্তী শুদ্ধ বৈষ্ণব হয়ে গেল। শুদ্ধ বৈষ্ণবে তিনি পরিণত হয়েছিলেন যখন হরিদাস বিভিন্ন সুরে হরিনাম করতেন। এই জায়গাতে মহাপ্রভু আমাদের এই জায়গাটা ধরে রাখার জন্য একটা সংকেত দিয়ে গেছেন। কি সংকেত দিয়েছেন? যে দশে পাঁচে মিলে দোয়ারে বসিয়া হরিনাম কর সবে হাতে তালি দিয়া, আন কথা কর সবে মন খুলিয়া, এমনটি বলেছে নাকি? যে তোমার যা খুশি করো তুমি মন খুলিয়া, তা বলেননি। কেননা ওগুলির দ্বারা আমার মুক্তি হবে না, এই জন্য মহাপ্রভু ওটা বলেনি। যার দ্বারা আমার মুক্তি হবে মহাপ্রভু সেটাই বলেছে হরিনামের কথা। কিন্তু আমি আমার এই কণ্ঠটাকে কাজে লাগাতে পারি না।